উইন্ডিজের বিপক্ষে 3 ম্যাচের টি-20 সিরিজে 1-1 সমতায় এনেছে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল। মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে সিরিজের দ্বিতীয় ম্যাচে টাইগারদের জয়ের নায়ক ছিলেন অধিনায়ক shakib al hasan নিজেই। দলের বিপদে পঞ্চম উইকেটে মাহমুদুল্লাহ রিয়াদের সাথে গুরুত্বপূর্ণ 91 রানের জুটি গড়ে তোলেন। নিজে মাত্র 26 বলে 5টি চার এবং একটি ছক্কায় করেন অপরাজিত 42 রান। এরপর রান বন্যার ম্যাচে বল হাতে 4 ওভারে মাত্র 21 রান খরচায় নিয়েছেন 5টি উইকেট, হয়েছেন ম্যাচের সেরা খেলোয়াড়ও। পাশাপাশি এই ম্যাচে কয়েকটি রেকর্ডও গড়েছেন ক্রিকেট দুনিয়ার অন্যতম সেরা এই অলরাউন্ডার। আন্তর্জাতিক টি-20 ম্যাচে প্রথম ক্রিকেটার হিসেবে এই ম্যাচে ব্যাট হাতে 40-এর বেশি রান এবং বল হাতে 5 উইকেট নেওয়ার বিরল রেকর্ড গড়েছেন সাকিব। এছাড়া অষ্টম ক্রিকেটার হিসেবে 3 ফরম্যাটে 5 উইকেট নেবার গৌরব অর্জন করেছেন তিনি। তার এমন পারফরমেন্সে টুইটারে প্রশংসার জোয়ারে ভাসছেন shakib al hasan. Shakib al হাসানকে নিয়ে স্বয়ং আইসিসি ভিন্ন দুটি টুইট করেছেন। তাদের প্রথম টুইট বার্তায় তারা বলেন, ব্যাট হাতে 26 বলে অপরাজিত 42 রান এবং বল হাতে 4 ওভারে 21 রান খরচায় 5 উইকেট। ব্রিলিয়ান্ট অলরাউন্ড পারফরমেন্সের কারণে বাংলাদেশ বনাম উইন্ডিজের দ্বিতীয় ইন্টারন্যাশনাল টি-20 ম্যাচে Shakib Al Hasan man of the ম্যাচের পুরস্কার জিতেছেন। তার আগে সাকিব আল হাসানকে নিয়ে আরও একটি টুইট করে আইসিসি। সেখানে তারা সাকিব আল হাসানকে অভিনন্দন জানায়। সেই টুইট বার্তায় অভিনন্দন জানিয়ে সাকিব আল হাসানকে তারা বলে, অভিনন্দন সাকিব আল হাসানকে, যিনি তার কেরিয়ারের প্রথম টি-20 5 উইকেট নিয়েছেন। বাংলাদেশি ক্যাপ্টেনের কি দারুণ একটা স্পেল, যিনি তার 4 ওভার 21 রানে 5 উইকেট নিয়ে শেষ করেছেন। আইসিসির এমন টুইটের আগে ভারতের জনপ্রিয় ক্রিকেট বিষয়ক ওয়েবসাইট ক্রিকবাজ তাদের নিজস্ব টুইটার অ্যাকাউন্ট থেকে সাকিব আল হাসানকে প্রশংসা করে একটি টুইট করেছেন। সেখানে তারা লিখেছেন, সাকিবের কেরিয়ার সেরা 5 উইকেট, যেটা আন্তর্জাতিক টি-20তে বেস্ট ফিগার। ফাবিয়ান অ্যালেন শেষ, যিনি 0 রানে আউট হয়েছেন তার বলে।